হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চলে এসেছি বানারীপাড়া উপজেলায় হারতা ব্রিজে। এখানের পরিবেশ খুবই সুন্দর। এই মুহূর্তে আমরা একটি ভ্যানে করে হারতা ব্রিজ দিয়ে এপার থেকে ওপারে যাচ্ছি। হারতা ব্রিজের দৈর্ঘ্য প্রায় 0.75 কিলোমিটারের মতো হবে। এই ব্রিজের উচ্চতা অনেকটাই বেশি, কেননা এখান থেকে ঢাকাবাহী লঞ্চগুলো যাতায়াত করে। হারতা ব্রিজ মূলত বানারীপাড়া এবং উজিরপুরকে একত্রিত করেছে। এই ব্রিজ গড়ে ওঠার কারণে বানারীপাড়া এবং উজিরপুরের ব্যবসা বাণিজ্যের প্রসার বৃদ্ধি পেয়েছে। হারতা ব্রিজ গড়ে ওঠার কারণে ব্যবসা বাণিজ্য যেভাবে প্রসার লাভ করছে, তার পাশাপাশি মানুষের কর্মসংস্থানও বৃদ্ধি পেয়েছে। এই ব্রিজের কারণে আমরা বানারীপাড়া থেকে সরাসরি খুব সহজে সাতলায় যেতে পারি।